হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চলে আসলাম ঐতিহাসিক মেলাতে। চলেন মেলার সম্পর্কে কিছু বলা যাক। এই মেলাটা আমি ছোটবেলা থেকে দেখে আসছি এবং এই মেলাটার নামটা হলো লেংটার মেলা। নামটা অনেক হাস্যকর হলেও এর বিশেষ কিছু কারণ আছে।
কত করে রহিমা?
200 টাকা জোড়া কয়। এই শোনে, কোনটা
লেংটার মেলা। লেংটা নাকি একটি ব্যক্তির নাম ছিল। তিনি নাকি অলৌকিক এবং জাদুর মতো কিছু জানতো। আমার নানা নানি এবং দাদা দাদি থেকে শুনছি, উনি নাকি এক মুঠো কয়েন, যেটা আমরা পয়সা বলি, ওটা পানিতে ফেলে দিয়ে আবার এক ডুব দিয়ে সবগুলো নিয়ে আসতে পারতো। এরকম কিছু অলৌকিক কাহিনী তিনি জানতো এবং সেটা সত্যি কতটুকু সেটা আমি জানি না। তিনি নাকি অলি আউলিয়ার মতো ছিল। তিনি যেখানে গিয়েছেন সেখানে এরকম মাজার হয়েছে। একটা মাজার নিয়ে গান বাজনা করা, তারপর আগরবাতি মোমবাতি দেওয়া, সেখানে টাকা দেওয়া, এটার পক্ষে আমি একদমই না। এখানে যেতাম শুধু ঐতিহাসিক বিভিন্ন খাবার দাবার পাওয়া যেত, সেই খাবার দাবার খাওয়ার জন্যই যাওয়া হইতো।
এই যে খামু, সব খামু। মেলাতে আইছি খালি খাইতে, কিছু কিনতাম না, খালি খাইতে আইছি। এই যে ভাইরাল চানাচুর না কাকে? হ্যাঁ। কে বেচা কিনা নাই কে? মারামারি কে? মারামারি কে?
আরে ওই যে মানে এবার গুন্ডা দল হইছে। গুন্ডা দল হইছে।
বুঝতে পারছি, বেশি খাওয়াইয়া পার্টি বেশি হয়ে গেছে।
আলাদা বউগুলো মানে কামও করি আজকে, আজকে তাইলে থাকতে না পারি। এই অবস্থা।
না, এটা অনেক আগাম মেলাতে হ্যাঁ চানাচুর মা খাই। 10 টাকার বলে, 10 টাকা।
20 টাকার খাও না।
দেন, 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 দেন। খাইতে
20 টাকার বেচা, 20 টাকা বেচা, 5 টাকা চানাচুর লমু, 5 টাকা মুড়ি লমু, খাই খাই তার বাচ্চা মুখে।
বাচ্চা মুখে। দেন আমার কাছে। এই ধর। খান, খান, খান। আচ্ছা, খালি খাইবেন।
চলেন এখানে কি কি খাবার দাবার পাওয়া যায় ঐতিহাসিক এবং নামগুলো জানা যাক এবং দেখা যাক কি কি খাবার তিনি বিক্রি করতেছেন। আর মেলাতে অনেকটা সময় ধরে কারেন্ট ছিল না, আর কি কারণে কারেন্ট ছিল না ওইটা তো শুনছেনই। আর এখানে আছে কদমা, সিন্নিগোটা, তারপর ছিল হাতি ঘোড়া, যেটা মেলাতে না থাকলেই নয়। তারপর আছে
দেন দি, দেন দি দুই একটা। এই যে। এর না হাতি। মেলা।
এটা কি ফুল পাতা? এটা হাতে।
তারপর এখানে ছিল তিলের কদমা, নারিকেলের মুরগি, তারপর ছিল মিষ্টি নিমকি এবং মিষ্টি নিমকি ছাড়াও পাওয়া যায় এখানে। তারপর ছিল খই, মিষ্টি খই। আর এখানে ছিল ভাজা পোড়া আইটেমের মধ্যে ছিল 12 ভাজা এবং চানাচুর মাখা, পেঁয়াজু।
মজা। এই আঙ্কেল, আপনি কতদিন ধরে ব্যবসা করেন? কতদিন ধরে মেলার মধ্যে আসেন? হ্যাঁ, কত বছর ধরে? কত বছর ধরে করেন? 40 বছর।
বুঝতেই পারছেন তাহলে মেলাটা কত পুরনো এবং তিনি 40 বছর ধরে এখানে দোকানদারি করেন।
হাতে কয়টা দেন, হাতে কয়টা? হ্যাঁ, পরে আমরা দিতেছি সব। এই দেখেন টাকা, এখান থেকে দিব।
আমি এখান থেকে কিছু খাবার কিনে নিয়েছি বাসায় নেওয়ার জন্য। মেলাতে মোট কথা আসাই হয়েছে, মানে কিছু খাবার কিনে নিব এবং খাবো। আর এখান থেকে মাটির কিছু হাঁড়ি পাতিল নেওয়ার ইচ্ছা আছে, ভালো লাগলে অবশ্যই নিব।
কালারটা সুন্দর লাগতেছে। লাইট
হিমা একটু একটু করে খাইতেছে বাচ্চা মতো।
এই রে গালে গরম লাগে।
তাপায় যায় ওদিকে, সর চাপো।
আর আমরা এখন চলে আসলাম গরম গরম মিষ্টি নেওয়ার জন্য। একদম গরম গরম জিলেপি একদম শিরে থেকে উঠাচ্ছিল। তারা অনেক আগে থেকেই ব্যবসা করেন এবং মেলার বাহিরে ওনাদের দোকান আছে। যিনি এই দোকানের মালিক উনি এখন ব্যবসা করেন, ওনার ছেলেরা এই ব্যবসাটা ধরে রাখছে।
তোমার আব্বা এনে এবার দোকান দি অসুস্থ? হ্যাঁ ভালো হইছে। আয় আর কত করবো, অনেক বছর করছে। হ্যাঁ মজা,
গরম গরম
গরম যে।
আমি মিষ্টির মধ্যে নিয়েছি জিলেপি, গজা নিয়েছি, বালুশা, তারপর এখানে অনেক আইটেমের মিষ্টি পাওয়া যায়। যেহেতু মিষ্টি অনেক কম খাওয়া হয়, আর বিশেষ করে জিলিপি এবং গজা মিষ্টিটা খাওয়া হয় গরম গরম। আর ওনাদের দোকানে সব আইটেমেরই মিষ্টি পাওয়া যায়, রসমালাই থেকে শুরু করে।
পিটি কত করে? 300 টাকা কেজি। এত নিতাম না, এক পা দেন, এক পা, এক পা দেওয়া যাবে না? এক পা দেওয়া যাবে না? কোনটা কত?
এটা 50 টাকা।
ঘর থেকে দাও সুন্দর করে।
40 টাকা।
80 টাকা, 40 টাকা, 50 টাকা, এটা 30 টাকা। এটা কত করছো? 30, 50, এটা 50, 30,
50, 30, ওটা 40, ওটা 80 টাকা।
আর এই যে যেটা চিংড়ির বড়া যেটা, এটা কি বাজার হয়েছে?
এটা 20 টাকা করে।
কাঁচা কাঁচা দেখা যায়।
এই যে চিংড়ি
আগে কি বাইজা নিছিল নাকি?
হ্যাঁ ভাইজা লইছিল না বাজলে আপনি
ও, খালি কাঁচা গন্ধ করবো। তাই কোনটা খাইবা?
কোনটা মাখা
আমি খাই। গরম করে দাও।
কোনটা
হ্যাঁ, গরম করে দিতে হবে।
দেন, হালকা গরম আছে আপাতত, যদি আপনার ভালো লাগে আপনি গরম করে দেন।
ডিমের সবগুলোই
একটা দে আমার কাছে। এটা নিচে রাখবো, এটা নিচে রাখবো।
অসম্ভব।
কোন কালারটা সুন্দর? কালার পয়সা অফ কর, নাইলে খালি এটাই দেখা যায়।
পার্পেল কালার, এই হাতেরটা তো সুন্দর।
হ্যাঁ, ওই গেছে।
হুম,
আঙ্কেল, ব্ল্যাক কালার নাই? ব্ল্যাক কালার আঙ্কেল, এর ভিতরে ব্ল্যাক কালার নাই?
দেন বলছো একটা দাও।
হ্যাঁ,
এটা চালু।
সব খালি একদম চাইতেছি। জাদু, জাদুর কাঠি।
এই দেখো আমিও কিনছি।
যেহেতু মেলার লাস্টের দিন আসছে, আর আমি যতই চেষ্টা করি আগে আগে যাওয়ার জন্য, বাট আমি কেন লেট হয় ওইটা আমি বলতেই পারি না। আর যেহেতু মেলার লাস্টের দিন আসছি, অলরেডি সব দোকান টোকান উঠে গেছে, তাই কিছু দেখাইতে পারি না। আর আসছি রাত্রেবেলা, যেহেতু শুনতেই পারছেন ঝগড়ার কারণে লাইটটা সব অফ করে দিচ্ছিল। আবার এখন নাকি আরো 3 দিন বাড়াবে মেলা, আর এখন অলরেডি দোকান অনেক চলেই গেছে। আর কে কে মেলাতে আসো শুধু খাওয়ার জন্য কমেন্ট করো, জানিও। আল্লাহ হাফেজ।